আসসালামু আলাইকুম, Cooking with Liar আজকের রেসিপি ইলিশ পোলাও। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে এরকম সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। আসলে এবছর আমরা একটু ইলিশ মাছের মুখ দেখতে পাচ্ছি এবং বিভিন্ন রকম রেসিপি খেতে পাচ্ছি, এটাও একটা আল্লাহর অশেষ রহমত। চলুন এই ইলিশ মাছটা এখন আঁশ ছড়িয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি শিলপাটাতে। শিলপাটাতে আমি জিরে বেটে নিচ্ছি, কিছু আদা, রসুন আর পেঁয়াজ বেটে আমি এই বাটনার থেকে রসটা বের করে নিব। এই যে আমি এখন একটা ছাঁকনির সাহায্যে রসটা চেপে চেপে বের করে নিচ্ছি। এই ইলিশ পোলাওতে এই রসটা খুবই দরকার। আবারও আমি জিরা বেটে নিচ্ছি, আদা, রসুন আর পেঁয়াজ বেটে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি মশলা বেটে রেখেছি, পেঁয়াজের রস আর কিছু পেঁয়াজ কুচি। আবার একটা পাত্র নিয়েছি, তাতে পোলার চাল নিয়েছি। পোলার চালটা এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন হালকা একটু পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর পানিটা ঝরিয়ে চালটা ঝরঝরে হয়ে গেছে। এবার এদিকে আমি নারকেলের দুধ নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। এ পর্যায়ে আমি কিছু কাঁচা ঝাল চিড়ে রাখছিলাম, সেটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ আর কাঁচা ঝালটা একটু নরম করে নিচ্ছি। নিয়ে এবার মশলাটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে একসাথে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার সামান্য, খুব সামান্য একটু পানি দিয়ে মশলাটা যাতে ধরে না যায় এজন্য দিয়ে দিয়েছি। দিয়ে একটু নারকেলের দুধ দিয়ে ইলিশ মাছগুলো এর ভিতরে সাজিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিই আর একটু নাড়াচাড়া করে দিই যাতে ধরে না যায় নিচেই। এই যে সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিয়েছি। সেই ফ্রাই প্যানেই আবার একটু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি নারকেলের দুধ আর একটু পানি, সাথে যে রসটা রেখেছিলাম মশলা সেই রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু মিষ্টি দই। দিয়ে এখন দিয়ে দিচ্ছি গোটা এলাচ আর ডালচিনি, পরিমাণ মতো লবণ আর কিছু তেজপাতা। দিয়ে পানিটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করে এখন পানিটা ফুটে উঠছে। এখন দিয়ে দিচ্ছি পোলার চালটা। এখানে আমি পোলার চাল ভেজে নিব না, এভাবে পোলার চালটা ফুটে উঠছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য এবং চুলোর আঁচটা একেবারে লোতে রেখেছি। এই যে ভাতটা আমার একদম হয়ে গেছে। এখান থেকে কিছু ভাত আমি উঠিয়ে নিয়েছি। নিয়ে ভাতটা চারিপাশ থেকে এক জায়গায় করে চেপে চেপে সমান করে নিচ্ছি। নিয়ে এবার ইলিশ মাছটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে সাজিয়ে উপর থেকে যে ভাতটা তুলে রাখছিলাম সেটা এর ভিতরে আবার দিয়ে দিচ্ছি।
যে ভাতটা আবার এর ভিতর সুন্দর করে চেপে চেপে চারিদিক থেকে বসিয়ে দিয়ে উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা করে রাখছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে 2 মিনিট দমে রেখে দিব। 2 মিনিট পর ফিরছি। এই যে আমার একদম রেডি হয়ে গেছে ইলিশ পোলাও। আপনাদের সামনে পরিবেশন করলাম। কমেন্টে জানাবেন অবশ্যই কেমন হয়েছে আজকের রেসিপি।